ভারতবর্ষের অর্থনীতিকে শক্তিশালী করার ক্ষেত্রে ভারতীয় রেলের যতখানি অবদান রয়েছে তা অন্য কোনো বিভাগ থেকে সম্ভব হয়েছে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ থাকলেও একটা বিষয় স্পষ্ট যে ভারতীয় রেল ভারতবর্ষের অর্থনীতিকে, ভারতবর্ষের সামাজিক কাঠামোকে শক্তিশালী করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যোগদান দিয়ে আসছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রেল আধিকারিকদের ব্যাপক দুর্নীতির কারণে, ব্যাপক প্রশাসনিক দুর্বলতার কারণে রেল দপ্তর বিশাল পরিমাণ ক্ষতির মুখোমুখি হতে হয়েছে। রেল আধিকারিকদের এই অদূরদর্শিতার ফলে প্রায় ছয়শো কোটি টাকার ক্ষতি হয়ে গেছে এবং এই ঘটনা প্রকাশিত হয়েছে সরকারি একটি রিপোর্টে। কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্টে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে ভারতীয় রেলের আধিকারিকদের দুর্বলতার কারণে, সময়ের গুরুত্ব না দেওয়ার ফলেই এই বিশাল ক্ষতি হয়েছে। অর্থাৎ রেল আধিকারিকদের দুর্বলতার ফলে, তাদের পরিচালনগত অদক্ষতার ফলে এই বিশাল পরিমাণে ক্ষতি হয়ে গেছে। ভারতীয় রেলের ইস্টার্ন বিভাগেই এই বিশাল পরিমাণে ক্ষতি হয়েছে। কোনোভাবে ধামাচাপা দিয়ে দিয়েছিল ভারতীয় রেলের পূর্ব বিভাগের আধিকারিকরা। ইস্টার্ন জোনের আধিকারিকরা এ বিষয়ে মুখ খুলতে রাজি নয়, কিন্তু ক্যাগ রিপোর্টে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে যে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রকল্পে এ ধরনের দুর্নীতি প্রকাশিত হয়েছে, যেখানে প্রকল্পের কাজ শেষ হয়ে গেছে কিন্তু সে সমস্ত প্রকল্প চালু করা হচ্ছে না, কোথাও বা প্রকল্পগুলি মাঝপথে ছেড়ে দেওয়া হয়েছে। রেলের ইস্টার্ন জোনের আধিকারিকরা এ বিষয়ে সম্পূর্ণভাবে নীরব। পরিকাঠামো উন্নয়ন, যাত্রী পরিষেবা, যাত্রী সুরক্ষার নামে রেলের ইস্টার্ন জোনের আধিকারিকরা যে ধরনের প্রকল্প চালু করেছিলেন সে সমস্ত প্রকল্পগুলি অবশেষে মুখ থুবড়ে পড়েছে। বেশ কিছু প্রকল্প শেষ হলেও সেগুলো চালু করা হচ্ছে না, যার ফলে সরকারি অর্থের অপচয় হচ্ছে, সম্পদ নষ্ট হচ্ছে। দুর্বলতার ফলেই পাঁচশো তিয়াত্তর কোটি টাকা সম্পূর্ণভাবে বিনষ্ট হয়েছে। জনগণের অর্থকে এভাবে জলাঞ্জলি দেওয়ার মতো সাহস দেখাচ্ছে ইস্টার্ন জোনের রেল আধিকারিকরা। অন্যান্য বিভাগেও বেশ কিছু ত্রুটি ধরা পড়েছে। ক্যাগ রিপোর্টে বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। অর্থাৎ ভারতীয় জনগণের বিশ্বস্ততাকে পুঁজি করে ভারতীয় রেল আধিকারিকদের একাংশ ভারতীয় রেলের বিরুদ্ধে চক্রান্ত করে চলছে। এভাবে যদি চলতে থাকে তবে একদিন এটা নিশ্চিত যে ভারতীয় রেল বেসরকারীকরণ হয়ে যাবে।